যশোর বকুলতলায় বঙ্গবন্ধুর মুরাল ভেঙে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ এর ভিত্তিপ্রস্তর স্থাপন। যশোর শহরের ঐতিহাসিক বকুলতলায় সরকার পতনের আন্দোলনে নিহত শহীদ ছাত্র জনতার স্মরণে নির্মিত হচ্ছে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ। দীর্ঘদিন ধরে এখানে অবস্থিত ছিল বঙ্গবন্ধুর মুরাল, যেখানে অতীতে ছাত্র-ছাত্রীদের বাধ্যতামূলকভাবে পুষ্পার্ঘ্য অর্পণে উপস্থিত থাকতে হতো। সরকারি বেসরকারি স্কুল, কলেজ এবং মাদ্রাসার শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি নিশ্চিত করা হতো ওই আয়োজনে। কালের পরিক্রমায় সেই সরকার ক্ষমতা হারিয়েছে, বদলেছে সময়। আজ সেই বাধ্যতামূলক উপস্থিতির প্রথা এবং প্রতিষ্ঠানের দুটোই হারিয়ে যেতে বসেছে। বর্তমান সরকার ও শহীদদের স্বজনদের দাবির পরিপ্রেক্ষিতে 64 জেলার মতো যশোরেও 2024 সালের আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে স্তম্ভ নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। এই উদ্দেশ্যে রাজধানী ঢাকা থেকে আনা হয় শক্তিশালী হ্যামার ড্রিল, ভেকু। ভেঙে ফেলা হয় বিগত সরকারের আমলে কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত বঙ্গবন্ধুর মুরাল ও তার আশপাশের স্থাপনা। 14ই জুলাই 2025 রবিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজাহারুল ইসলাম। তিনি ফলক উন্মোচনের মাধ্যমে এ নির্মাণ কাজের শুভ সূচনা করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন যশোরের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আন্দোলনের শহীদ ও আহতদের স্বজন, শিক্ষার্থী এবং স্থানীয় জনগণ। এই স্মৃতিস্তম্ভ শুধু একটি স্থাপনা নয়, এটি একটি সময়ের সাক্ষ্য, একটি আন্দোলনের প্রতীক, যা স্মরণ করিয়ে দেবে, ক্ষমতা চিরস্থায়ী নয় এবং জনগণের আকাঙ্ক্ষা কখনো নিঃস্ব হয়ে যায় না।